আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পরে আপনাদের মাঝে আবার আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে আপনারা কনটেন্ট মনিটাইজেশন apply করবেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। অনেকগুলো অপশন থাকে, সেই অপশনগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন। কিভাবে চেক করবেন আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। এটা হচ্ছে আমার প্রোফাইল। প্রোফাইলের থেকে আমি একদম স্ক্রল করে কপি লিঙ্ক একটা আছে, ওইটা আমি লিঙ্কটা কপি করে নিলাম। আগেই করে নিলাম, আপনারা পরেও করলে চলবে, সমস্যা নাই। এরপর আপনারা এখান থেকে বের হয়ে আপনারা চেক করবেন। একটা দেখতে পারবেন সেটিংস, সেটিং অ্যান্ড প্রাইভেসি। সেটিংসে ক্লিক করার পর একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। দেখুন নিচে চলে আসে একদম লাস্টে দেখবেন যে পেজ একটা অপশন আছে, এখানে দেখা আছে যে প্রোফাইল রিকমেন্ডেশন, এটাতে ক্লিক করবেন। দেখবেন যে আপনার এটা মার্ক ঠিক আছে কিনা, মনিটাইজেশন করা আছে। আমার এটা দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, মানে হচ্ছে ফেসবুক আপনাকে এটা রিকমেন্ডেশন করছে কিনা। আমার এটা ঠিক আছে। এরপরে আপনারা অন্য আরেকটা সেটিংসে চলে যাবেন, সেটা হচ্ছে সেটিংসের লাস্টে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সেন্টার, সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। দেখবেন যে আমার এখানে নো রিপোর্ট, কোনো রিপোর্ট নেই। এরপরে দেখবেন ইউ আর অ্যালার্ট, এখানে কোনো ভায়োলেশন আছে কিনা, নো, আমার এখানে কোনো ভায়োলেশন নেই, তার মানে আমার পেজটা সচল আছে। ঠিক আছে, আপনারা এভাবে চেক করে নেবেন। আর এরপরে আপনাদের আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওতে ক্লিক করার পর প্রোফাইলে দেখবেন যে নিডস অ্যান্ড রিভিউ একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। কোনো ভিডিও কোনো মিউট করা আছে কিনা বা কোনো পলিসি ইস্যু আছে কিনা। দেখুন আমার এখানে নেই, তার মানে আমার প্রোফাইলটা ঠিক আছে। ঠিক আছে, এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা যে মনে আছে আমরা একটা লিঙ্ক কপি করছিলাম, সেই লিঙ্কটা আমরা এখানে সার্চ করব। আপনারা লিখে রাখবেন বা আমি দিয়ে দিচ্ছি। দেখবেন যে Facebook content monetization beta interest form একটা ওয়েবসাইট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এইরকম একটা অপশন আসছে, email address, Facebook account URL, others accounts. এই যে আমরা যে একটু আগে একটা লিঙ্ক কপি করছিলাম, সেই লিঙ্কটা। হ্যাঁ, এখন আপনারা কি করবেন, ইমেলের জায়গায় আপনার যে ফেসবুকে ইমেলটা ব্যবহার করছেন সেক্ষেত্রে আপনি ইমেলটা দিয়ে দিবেন। যেহেতু আমি আমার ইমেলটা আমি নিজেই জানি, সেজন্য আমি আর কপি করার প্রয়োজন হয় নাই। আমি আমার নিজের ইয়া থেকে আমি আমার ইমেলটা এখানে সেট করে দিব। দেখুন আমি কিভাবে করি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমার এটা অটোমেটিক চলে আসছে। এরপরে ফেসবুকে যে ইউআরএলটা কপি করছিলাম, আমি আবার আরেকবার দেখাই দিচ্ছি কিভাবে করতে হয়। আপনি থ্রি ডটে ক্লিক করে লাস্ট অপশনে চলে আসবেন। এটা হচ্ছে আমার কপি করা শেষ। এখন আমি চলে আসবো আমার ফেসবুকে ক্রোম ব্রাউজারে। আমি পেস্ট করে দিলাম। দেখুন আদার্স একটা অপশন আছে, এখানে আপনার ক্লিক করার দরকার নাই। আপনি let's go do this এখানে ক্লিক করে দেখবেন যে ফর্ম সাবমিট হয়েছে, আপনার thank you জানাইছে আপনাকে ইন্টারেস্টের জন্য। কিছুদিন পরে আশা করি।